সুতরাং আসুন, আমরা যদি দুনিয়ার কল্যাণটাও চাই, আমরা যদি এখানেও সুবিচারটা চাই, ওই যে সেই কথায় বারবার মনে আসে, we want justice, বলছে না ছেলে ছাত্র জনতা, আমরা কি we want justice, আমরা ন্যায় সঙ্গত বা ন্যায্যতা চাই, ন্যায় বিচার চাই বা ন্যায্য অধিকার চাই আমরা, যেখানে কোনো বৈষম্য থাকবে না। এই জন্য তো নাম বৈষম্য বিরোধী আন্দোলন, কি বলেন? এই বৈষম্য বিরোধী, এটাই তো নবী রাসূলদের দাওয়াতের মিশন ছিল, এটাই। সমাজে বৈষম্য থাকবে না, আবু জেহেল আর বেলালের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। পার্থক্য হবে শুধু আল্লাহকে কে কত বেশি মানে সেটার ভিত্তিতে। কিসের ভিত্তিতে পার্থক্য হবে? কার তাকওয়া কত বেশি আছে সেটার ভিত্তিতে সম্মান নির্ধারিত হবে। তো সুতরাং ভাইয়ের আমার, আসুন দিনটাকে বোঝার চেষ্টা করি এবং ফিরে আসি। সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের অত্যন্ত একজন শ্রদ্ধাভাজন, ব্যক্তিগতভাবে আমি ওনাকে খুব ভালো জানতাম, মরহুম আলহাজ নুরুল ইসলাম রতন সাহেবের, তার মাগফিরাতের জন্য তার সন্তান বা পুত্র সন্তান এবং আত্মীয় স্বজন তারা দোয়া চেয়েছে, আল্লাহ যেন ওনাকে ক্ষমা করে দেন, ওনার ভুল ত্রুটি থাকলে আল্লাহ যেন সেটাও ক্ষমা করে দেন এবং তাকে যেন কবরের জীবনে আল্লাহ যেন তাকে সুখে শান্তিতে রাখেন এবং জান্নাতের আলা মাকাম দান করেন। ইবাদাল্লাহ, সাল্লু আলা নবিয়িকুম হাইথা আমারাকুম রাব্বুকুম বিস-সালাতি ওয়াস-সালামি আলাইহি وقال إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم وبارك على نبيكم محمد وعلى آله وصحبه وسلم. وارض الله عن الصحابة خصوصا أبي بكر وعمر وعثمان وعلي وعن بقية أصحاب رسول الله صلى الله عليه وسلم أجمعين وعن التابعين لهم ومن تبعهم بإحسان إلى يوم الدين وعنا معهم بجودك وكرمك ورحمتك يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. সম্মানিত ভাইয়ের, একটা বিষয় একটু দৃষ্টি আকর্ষণ করি। আমরা অনেক সময় এরকম বলে থাকি যে অমুকের রুহের মাগফিরাত, কিন্তু কোরআন হাদিসে কিন্তু রুহের মাগফিরাত এভাবে নেই, আল্লাহ অমুককে ক্ষমা করুন এভাবে। আল্লাহুম্মা গফির লাহু, জানাজার জন্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে দোয়া আছে, তারপর আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, যেটা আপনারাও পড়েন সাধারণত। হে আল্লাহ, আপনি আমাদের মধ্যে যারা জীবিত তাদেরকে মাফ করুন, যারা মৃত তাদেরকে মাফ করুন। রাসূল কিন্তু বলেন যারা মৃত তাদের রুহকে মাফ করুন। বলছে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, সরাসরি আমাদের মাইয়িতদেরকে, মৃত ব্যক্তিদেরকে তুমি মাফ করো, মৃত ব্যক্তিদের রুহকে মাফ করো, তা বলেন। রব্বানা, কোরআনের আয়াত, রব্বানা ফাগফির লানা যুনুবানা, হে আল্লাহ, হে আমাদের রব, আপনি আমাদের গুনাহগুলোকে মাফ করুন।
আমাদের রুহের গুনাহ মাফ করুন, তা কিন্তু কথা বলছে। এজন্য কেন যেন আমরা, এটা আপনারা সাধারণ লোক মুসলমানরা দায়ী না, এটা হচ্ছে আলেম ওলামারা দায়ী, বুঝছেন? আলেম ওলামারা দায়ী। এই জন্য আল্লাহ তুমি অমুককে, আমাদের যেমন নুরুল ইসলাম রতন ভাইকে আল্লাহ ক্ষমা করুন, রতন ভাইয়ের রুহকে ক্ষমা করুন, এটা বলার দরকার নাই। বলতে হবে কি, নুরুল ইসলাম রতন ভাইকে আল্লাহ তুমি ক্ষমা করুন, তাকে তুমি জান্নাতের উঁচু মাকাম দান করো। কথাকে বুঝতে পারছি? দলিল দিয়ে কিন্তু বললাম, বহু আবার কেউ দিকে দিয়ে না। রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমরা নিজেদের উপর জুলুম করছি, আমার রুহের উপর জুলুম করছি না বলছি, আমরা নিজেদের উপর জুলুম করেছি। ফাগফির লানা, অতএব আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। ফাগফির লি আরওয়াহিনা বলে নাই, ফাগফির লানা, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন। ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। পরিষ্কার হয়েছে? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ইবাদাল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুল্লাহা ইয়াযকুরকুম ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়া'লামু মা তাসনাউন।